প্রচুর পরিমাণ চুল ঝরছে, চুল পড়া বন্ধ হবে, চুল হবে লম্বা, রুক্ষ শুষ্ক চুল হবে সফট এবং সিল্কি, চুলের আগাফাটা বন্ধ হবে, রুক্ষ শুষ্ক ভাব দূর হয়ে চুল হবে ঝরঝরে। এমন একটি রেমেডি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হেয়ার রেমেডিটি তৈরির জন্য আমার লাগবে হলো প্রথম উপকরণ খাবার চিনি। খাবার চিনি চুল ক্লিন করে গোড়া থেকে, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে। চুলের গোড়া যখন আমাদের মজবুত হবে তখনই কিন্তু চুল পড়া বন্ধ হবে। চুলে খুশকির সমস্যা হলেও কিন্তু প্রচুর পরিমাণ চুল ঝরে। এখানে খাবার চিনির সঙ্গে অ্যাড করে দেব 2 নাম্বার শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাস নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু দিয়েই এই রেমেডিটি তৈরি করতে পারেন। আপনারা আপনাদের চুলে যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে অ্যাড করে দেবেন। চুলের ধরন অনুযায়ী যেটুকু শ্যাম্পু লাগে সেটুকু অ্যাড করবেন। আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ারের ক্ষেত্রে একটি প্যাকেট দিয়ে করে দেখাচ্ছি। আপনারা আপনাদের চুলে যেটুকু লাগবে সেটুকু শ্যাম্পু এখানে অ্যাড করবেন। নর্মালি আমরা চুল ক্লিন করার জন্য শ্যাম্পু চুলে ব্যবহার করে থাকি। তো শ্যাম্পু এভাবে যদি চুলে ব্যবহার করা যায়, চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, রুক্ষ শুষ্ক ড্যামেজ চুল হবে সিল্কি, চুল দ্রুত লম্বা হবে, চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে এভাবে রেমেডিটি তৈরি করলে। এরপর এখানে অ্যাড করে দেব অ্যালোভেরা জেল। এখানে আমি কেনা অ্যালোভেরা জেল অ্যাড করছি, আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেল এখানে অ্যাড করতে পারেন। গাছের অ্যালোভেরা জেল এবং কেনা অ্যালোভেরা জেল দুইটি চুলের জন্য বেশ উপকারী। হাতের কাছে সবসময় গাছের অ্যালোভেরা জেল না থাকলে আমরা অনেক সময় কিন্তু কেনা অ্যালোভেরা জেল যে কোনো রেমেডিতে ব্যবহার করে থাকি, এতে করেও কোনো সমস্যা হবে না। গাছের অ্যালোভেরা জেল অথবা কেনা অ্যালোভেরা জেল দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অ্যাড করে দেবেন। এরপর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি খাবার চিনি, শ্যাম্পু এবং অ্যালোভেরা জেল তিনটিকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এখানে লাস্ট একটি উপকরণ অ্যাড করতে হবে। এখানে আমি নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। এখন হয়তো অনেকেই বুঝে গেছেন এটি দিয়ে কি করা হবে। এটি দিয়ে চুল ক্লিন করতে হবে। রেগুলারই আমরা নর্মালভাবে যেভাবে শ্যাম্পু দিয়ে চুল ক্লিন করি, ঠিক এভাবে এই রেমেডিটি তৈরি করে আপনারা সপ্তাহে 3 দিন চুল ক্লিন করবেন। এতে করে আপনাদের চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে লম্বা হবে, ড্যামেজ রুক্ষ শুষ্ক চুল হবে সফট এবং কোমল। চুলে খুশকির সমস্যা থাকলে সেটিও দূর হয়ে যাবে। সপ্তাহে মাত্র 3 দিন এটি দিয়ে চুল ক্লিন করবেন।
এটি কিন্তু তৈরি করা খুব সহজ। নারী পুরুষ সকল বয়সের সবাই এই রেমেডিটি তৈরি করে সপ্তাহে 3 দিন অথবা 2 দিন এটি দিয়ে চুল ক্লিন করুন। আপনার চুলের সকল সমস্যা দূর করে দেবে এই রেমেডিটি। চুল দ্রুত গতিতে লম্বা, ঘন, কালো, সিল্কি হবে।